মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেশনে চন বাক্স ডবল হিন্দি গানর তালে তালে ডিসকো গানর তালে তালে লাশারা গানর তালে তালে উয়া ফালা ফালা দে না নাই আছে আছে না নাই আছে আছে না নাই আছে আছে না নাই আছে যারা টুন টিয়া বেশি লেহা ফরা টেলা বেশি ইতার হই যায় ফেকেস টেকেস ওই তো নই উন্নতমানর অনুষ্ঠান নামল দি বেনশু কনশু বেনশু

परे गरम गरी शूर दरी शडाली फिर डान मरे सरगा मा पदनी से सरगा